আসসালামু আলাইকুম। বাড়ির উঠানে একটি তেঁতুল গাছ আছে। হঠাৎ তাকিয়ে দেখি যে তেঁতুল গাছে অনেক তেঁতুল পাক ধরেছে এবং পাখিতে খেয়ে খেয়ে ফেলছে, যার কারণে তাড়াহুড়ো করে ব্যাগ নিয়ে উঠে পড়লাম তেঁতুল গাছে তেঁতুল পাড়ার জন্য। গাছে উঠে দেখি অনেক তেঁতুল পেকেছে এবং পাকা তেঁতুল দেখে তো জিভে রস চলে এসেছে। সেই জন্য প্রথমে একটি পাকা তেঁতুল তুলে তার খোসা ছাড়িয়ে নিচ্ছি এবং নিজের লোভনীয়টা দূর করার জন্য একটু খেয়ে নেব। খোসা ছাড়ানোর সঙ্গে সঙ্গে ক্যামেরাটা একটু ঘুরিয়ে তেঁতুলটা মুখের মধ্যে নিয়ে চাপড় চুপড় করিয়া খাচ্ছি। ও সেই স্বাদ লাগছে, যেমন টক তেমন মিষ্টি, খাইতে দারুণ সুস্বাদু লাগছে। খাওয়া শেষ করেই আমি হচ্ছে তেঁতুল পাড়া শুরু করেছি। নিচ থেকে একটা পাটকাঠি দিয়ে কোটা তৈরি করে নিয়ে আসছিলাম এবং সেই কোটা দিয়ে আমি খুঁজে খুঁজে শুধু পাকা তেঁতুল পেড়ে নিয়ে আসছি এবং দেখি একটা পাকা তেঁতুল তুলে নিয়ে আসছি। তারপর হঠাৎ মনে হলো যে কোটা দিয়ে পেরে তেঁতুল শেষ করা যাবে না, যার কারণে আমি হচ্ছে গাছের উপরে ধীরে ধীরে উঠে যাচ্ছি। চিকন ডালে উঠে ঝাঁকি দিয়ে তেঁতুলগুলো পেরব, যার জন্য আমি ধীরে ধীরে হচ্ছে উঠে গেছি এবং ঝাঁকাচ্ছি। ঝাঁকি দিতে দিতেই নিচে দেখি ঝপঝপ করিয়া অনেক পাকা তেঁতুল পড়তেছে এবং সবাই নিচে কুড়াচ্ছে আর খুশি হচ্ছে। অনেক কষ্ট করে তেঁতুলগুলো পাড়ছি এবং ফোন দিয়ে ভিডিও করতেছি। দেখুন ভাই দেখুন, কত সুন্দর দেখা যাচ্ছে তেঁতুলগুলা। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এরই মধ্যে এক ডাল থেকে তেঁতুল পাড়া শেষ করে অন্য ডালে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি এবং ধীরে ধীরে অন্য ডালের দিকে এগিয়ে যাচ্ছি। কারণ হচ্ছে এই ডাল শেষ হয়ে গেছে তেঁতুল পাড়া, যার জন্য অন্য ডাল থেকে আবার পাড়তে হবে।
এরই মধ্যে আমি হচ্ছে সেই অন্য ডালে চলে এসেছি এবং এসে দেখি যে হাতের নাগালেই অনেকগুলা তেঁতুল পাক ধরেছে এবং ধীরে ধীরে সেগুলো তুলে হচ্ছে ব্যাগের মধ্যে রাখতেছি। আর নিচ থেকে সবাই বলতেছে কিছু পাকা তেঁতুল ফেলাও, আমরা খাবো। নিচে ওদেরকে না দিয়ে আমি মজা করে নিজেই একটা পাকা তেঁতুল পেড়ে খাচ্ছি এবং ওরা নিচ থেকে আমার উপর কিচিরমিচির করে চেঁচামেচি করতেছে। সেই সুযোগে আমি মজা করে ওদের সাথে মজা নিচ্ছি এবং তেঁতুল খাতে সেই মজা লাগছে। এরই মধ্যে তেঁতুল খাওয়া শেষ করে এবং গাছ থেকে সকল তেঁতুল পেড়ে চলে এসেছি আমি নিচে এবং নিচে এসে দেখি ওরে ভাই, অনেকগুলা তেঁতুল পেরেছি এবং এখানে সবগুলাই শুধু পাকা তেঁতুল আর পাকা তেঁতুল। ওহ, দেখলেই তো শুধু জিভেই লাল চলে আসে। আবার নিচে এসে আমি হচ্ছে একটা আধা পাকা তেঁতুল খুঁজে খুঁজে বের করেছি, কারণ হচ্ছে আধা পাকা তেঁতুল খেতে সেই মজা লাগে। এরই মধ্যে হচ্ছে আমাদের সকল তেঁতুল খোসা ছাড়ানো শেষ হয়ে গেছে, দেখতে খুব সুন্দর লাগতেছে এবং এর থেকে আমার ছোট ভাই একখান নিয়ে খেতে চাইলো এবং তাকে দিলাম একটা, সে খাচ্ছে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।